আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গণেশ উল্টান ওর আলামত ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে আপনারা সবাই জানেন গণেশ বলতে আমরা কি বুঝাচ্ছি আর উল্টানো বলতে আমরা কি বুঝাচ্ছি চারিদিকে যে হাহাকার যে বিষাদ দৃশ্য এবং যেসব সব গল্প গুজব অনিশ্চয়তা একটার সঙ্গে একটা পাল্লা দিয়ে যেভাবে মানুষের কর্ণকুহুরে পৌঁছে যাচ্ছে তাতে দেশের একটা বদ্ধ উন্মাদও বলবে না যে দেশ স্বাভাবিকভাবে চলছে সরকারের ভিতরে নানারকম অসামঞ্জস্যতা নানারকম অস্থিরতা এবং সরকার যে সঠিক পথে চলছে না বা চালাতে পারছে না তার সবচেয়ে বাস্তব প্রমাণ হলো যে একটি সরকারের দৈনন্দিন কতগুলো কর্ম রয়েছে যেমন সরকারি অফিসগুলো সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে মন্ত্রী পদমর্যাদার যারা লোকজন রয়েছেন তারা নিয়মিত অফিসে যাবেন আমাদের অ্যানুয়াল ডেভেলপমেন্ট যে প্ল্যান রয়েছে যেটা আমাদের অর্থনীতিকে বাঁচিয়ে রাখে প্রায় তিন লাখ কোটি টাকার সরকারি কাজকর্ম এই কাজকর্মর মধ্যে রাস্তাঘাট মেরামত নতুন বিদ্যুৎ লাইন স্থাপন তারপরে কিছু পূর্ত কাজ বিভিন্ন ভবন ভেঙে গেছে স্কুল কলেজ মাদ্রাসার সেগুলো রিপেয়ার করা ছোট ছোট ব্রিজ কালভার্ট এগুলো করা এগুলো সাধারণত অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যানের মধ্যে থাকে আর এর বাইরে বড় বড়ো যে প্রকল্পগুলো হয় যেমন ধরেন পদ্মা ব্রিজ মেট্রো রেল এগুলো আলাদা ডিপিপি করা হয় ডিটেলড প্ল্যান করা হয় প্রকল্প হিসেবে তৈরি করা হয় তো এই প্রকল্পগুলো পাশ করার জন্য আবার বিশেষ বৈঠক বসে পরিকল্পনা কমিশন অর্থ মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে এটিকে বলা হয় একনেকের বৈঠক এবং সেই একনেকের বৈঠকে এই বড় বড় প্রকল্পগুলো পাশ হয় মূলত এটি রাষ্ট্রকে সচল রাখার জন্য এই কাজগুলো এত বেশি গুরুত্বপূর্ণ এত বেশি দরকার যে এইগুলো না চললে একটা রাষ্ট্র চলে না রাষ্ট্রের পক্ষ থেকে জেলেদের চাল দেয়া হয় বিধবা ভাতা দেয়া হয় রাষ্ট্রের পক্ষ থেকে অন্তত পক্ষে বিভিন্ন খাত রয়েছে দরিদ্র বিমোচনের জন্য এর মধ্যে চল্লিশ দিনের কর্মসূচি টিআর কাবিখা ভিজিএফ ভিজিডি আরও কত কী গিয়ে দেখুন তো গত এক বছর এই কাজগুলো কি হয়েছে এবছর কেন ইলিশ পাওয়া যাচ্ছে না এর কারণ হল প্রতি বছর এই ইলিশের মরসুমে ইলিশের প্রযোজন মরসুমে যেভাবে সরকার জেলেদের পিছনে অর্থ ব্যয় করে আর জেলেরা এই সময়টিতে যেন জাটকা ধরতে না পারে এই জন্য যেভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়োজিত করা হয় সে তার একশো ভাগের এক ভাগও এবার হয়নি ফলে চাঁদপুরের কামনা মানে এই যে চাঁদপুরের যে ইলশা ঘাটের কামনা পটুয়াখেলির কলাপাড়ার মহিপুর সবচেয়ে বড় মাছের আড়ত সেখানে কান্না সিলেটের সিলেটের নয় ঠিক ওই চট্টগ্রামে যে ফিশারিজ ঘাট রয়েছে সেখানকার জেলেদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে সবার বক্তব্য যে এই বছর জেলেরা পেটের তাড়নায় অভাবের তাড়নায় যেভাবে চাপিলিয়া মাছ বলে জাটকা ইলিশ ছোট ছোটো এক ইঞ্চি দুই ইঞ্চি তিন ইঞ্চি এরকম ছোট ছোটো জাটকা ইলিশ যেভাবে নির্বিচারে ধরেছে ফলে ইলিশ আসবে কোথেকে ফলে যে ভরা মরসুমে ইলিশের কেজি বড় জোর এক কেজি ওজনের এক একটি ইলিশের মূল্য হওয়া উচিত ছিল এক হাজার থেকে বারোশো সেই ইলিশের কেজি এখন ছাব্বিশশো সাতাইশশো এবং কোনো কোনো দিন তিন হাজার টাকা পর্যন্ত কেজি উঠে যায় মাঝে ভাতে বাঙালি মধ্যবিত্ত যারা আমাদের সমাজে আছেন তারা তিন হাজার দিয়ে একটা ইলিশ কিনবেন এই অবস্থায় এই মধ্যবিত্তদের নেই কেবলই মাত্র উচ্চবিত্ত যারা রয়েছেন ধনিক শ্রেণী রয়েছেন তারা ইলিশ মাছ কিনতে পারেন এবং তারাও একটা যেখানে আগে বিশ পঁচিশ তিরিশটি ইলিশ মাছ কিনে আনতো নিজেরা রাখতো ফ্রিজে করে সারা বছর খেত আর আত্মীয় স্বজনকে উপহার দিত ইলিশ এক এক বাড়িতে উপহার দিত এই বছর ধনিক শ্রেণী যারা তারাও চারটি পাঁচটি বেশি ইলিশ মাছ কিনতে পারেনি এই গেল ইলিশের অবস্থা অন্যান্য মাছের যে ভিডিওগুলো আমরা দেখি পদ্মার পাড়ে দুটো বিখ্যাত ঘাট আছে একটা হলো মাওয়া পয়েন্টের এখানে একটা নারিশা ঘাট আছে ওপারে জাজিরা পয়েন্ট আছে আর আরিসের দিকে একটা ঘাট আছে মইনু ঘাট এখানে নিয়মিত ইউটিউবাররা যান জেলারা মাছ দিয়ে আসেন এবং সেখানে আপনি মাছের দাম দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে একটা ছোট রিডা মাছ সেটার দাম এখন তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা একটা পদ্মা রুই মাছ এগুলো দেড় হাজার থেকে দুই হাজার টাকা করে কেজি বিক্রি হচ্ছে ইলিশ মাছের বাইরে যে চিংড়ি মাছগুলো রয়েছে এই যে আকাল মানুষের প্রোটিনের আকাল গরুর মাংসর দাম কত আমি কুরবানির পরে আর যেহেতু আর বাজারে যাইনি আমি জানি না কয়জন গরুর মাংস দিয়ে ভাত খেতে পাচ্ছেন তাও আমি জানি না বাজারে যাই বাজারে গিয়ে দেখলাম মাছ নেই মাংস নেই মুরগি নেই খাহাকার করে যেখানে নিউ মার্কেটে সন্ধ্যার পর একটা সময় ঢোকা যেত না সেদিন নিউ মার্কেটে ঢুকলাম সামান্য কিছু তরি তরকারি কেনার জন্য গিয়ে দেখি কিচ্ছু নেই কোনো দোকানে মুরগি নেই রবিবার দিন যেদিন ভরা থাকার কথা এটা কিসের লক্ষণ কেন এমন হচ্ছে সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের মধ্যে বিষাদের ছায়া দেখা যাচ্ছে আসিফ নজরুলের মতো মানুষ অন্যান্য যারা উপদেষ্টা রয়েছেন তারা বারবার বলার চেষ্টা করছেন আমাদের বিদায় অতি আসন্ন আমরা ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিয়ে চলে যাব তো এখন তাদের যে বিদায়ের কথা আমরা শুনতে চাইনি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এটা বারবার বলার দরকারটা কি যদি তারা করতে পারতেন তাদের সে সামর্থ্য থাকতো তাহলে তাদের তো এটা মুখ করে বলতে হতো না আমরা এমনি বিশ্বাস করতাম কিন্তু এখন একটা নির্বাচন হবে এটা আমরা বিশ্বাস করি না পাঁচটি ব্যাংক একত্র করা হচ্ছে নতুন একটা নাম দিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বারবার আশ্বস্ত করছেন কিন্তু কেউ স্বস্তি পাচ্ছেন না যেখানে দেখা হচ্ছে যে এই পাঁচটি ব্যাংকের যে মূলধন ঘাটতি এটা প্রায় সোয়া লাখ কোটি টাকার মূলধন ঘাটতি অর্থাৎ মূলধনই নেই সোয়া লাখ কোটি টাকার মূলধন নেই এবং এখানে প্রায় দুই লক্ষ কোটি টাকার ঋণ খেলাপি বলা হচ্ছে যে এদের সেভেন্টি পারসেন্ট অর্থাৎ তাদের যে টোটাল জমা নিজেদের অর্থ এবং পাবলিকের যে টাকা এই সব টাকার সত্তর ভাগ টাকা তারা ফেরত পাবে না তাহলে এই যে মাত্র তিরিশ টাকা আছে প্রাথমিক হিসাবে এখন মূল্যায়ন করা হচ্ছে এই ব্যাঙ্কগুলো পাঁচটি ব্যাঙ্ক এসআলমেরই পাঁচটি ইসলামী ব্যাংক এগুলো মূল্যায়ন করার পরে একশো টাকা যে শেয়ারের মূল্য সেটির প্রকৃত মূল্য হলো তিরিশ টাকা কবে কীভাবে কতদিন ধরে এই ব্যাঙ্কগুলোকে সেই স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নেওয়া যাবে যখন একশো টাকার মূল্য একশো টাকা হবে আমরা জানি না কিন্তু আমাদের এই বিপদের দিনে দুই লক্ষ কোটি টাকা কেবলমাত্র এই ব্যাংকিং সেক্টরে হঠাৎ করে যে আমাদের সমস্যা দেখা দিয়েছে এটা তো এই ব্যাংকের অন্যান্য ব্যাংকের অবস্থা কী যারা কোনো ধুকধুক করে চলছে তাদের অবস্থা কি ফলে সেখানে গণের যে উল্টেই গেছে এতে কোনো সন্দেহ নেই সরকার অস্থির হয়ে পড়ছে এই কারণে যে তারা একটার পর একটা জনপ্রিয় কাজ করার চেষ্টা করছে একে গ্রেপ্তার করো ওকে ধরো একে মারো একে মামলা দাও তারপরে এই কথা বলো ওই কথা বলো মানে মানুষকে উজ্জীবিত করার মানুষকে বিভ্রান্ত করার মানুষকে লোভ দেখানোর যে কর্মকাণ্ড চলছে ইট মিনস স্বাভাবিকভাবে সব কিছু চলছে না আপনারা যদি বনের ভীরু প্রাণীর দিকে তাকান ধরেন হরিণের দিকে তাকান আপনি দেখবেন একটু ঘাস কাচ্ছে হঠাৎ লেজ নাড়াচ্ছে আবার পিছনের দিকে তাকাচ্ছে কোনো কারণ নাই হঠাৎ করে দুটো লাভ দিচ্ছে এমন কি পেটের মধ্যে যে গুড় গুড় শব্দ হয় সেটা শুনে ভয়ে হরিণ তিড়িং বিড়িং করে লাভ হতে থাকে আর যদি আপনি বাঘকে দেখেন সিংহ দেখেন সে নীরবে নিভৃত শুয়ে থাকে যখন হাটে ধীর লয়ে একদম বাঘের মতো রাজার মতো সে হাঁটে হেলে দুলে এবং কোনো দিকে কোনো কিছু তাকায় না দ্য কিং ইজ ওয়াকিং সেভাবে একটা রাষ্ট্র যখন ভালো চলে তাকে কোনো কিছু বলতে হয় না রাষ্ট্রের বক্তব্য জনগণের মুখ বের হয় রাষ্ট্রের বক্তব্য মুরগির বাজার থেকে বের হয় সেলুনের যিনি খোরকার তার মুখ দিয়ে বের হয় যিনি ঝাড়ুদার পরিচ্ছন্ন করবে তার মুখ দিয়ে বের হয় কবি সাহিত্যিকের মুখ দিয়ে বের হয় চিত্রকরের চিত্রপট থেকে বের হয় সঙ্গীত শিল্পীর সুর তাল লয় থেকে বের হয় কিন্তু গত এক বছরে আপনার কি কোনো সুর জানা আছে কোনো কবিতা গান যা কি না এদেশের জন্য এদেশের উন্নয়নের জন্য বা গণেশ ঠিক মতো চলছে বা চলবে তার প্রমাণ বহন করে অবশ্যই না ক্যান্টনমেন্ট সম্পর্কে যা শুনছি স্বস্তি পাওয়ার মতো কোনো খবর সেখান থেকে আসছে না আবার ক্যান্টনমেন্টকে উদ্দেশ্য করে আমাদের রাজনৈতিক অঙ্গন থেকে যে সকল কথাবার্তা বলা হচ্ছে এটা অসহনীয় সংকেত এবং সমাজে অনেক খুচরা পার্টির জন্ম নিয়েছে ছোটো ছোটো খুচরা পার্টি অহয়কেতুক ডিস্টার্বিং এলিমেন্ট এদের দেখলে মেজাজ গরম হয়ে যায় কথাবার্তা শুনলে গোসায় এসে যায় এই লোকগুলো মানে পুরো দেশকে তারা ইন্ডিকেট করছে এবং সমাজে আপনি দেখবেন যে যখন উত্তপ্ত হয়ে যায় কোনো একটা জায়গাতে ময়লাগুলো উপরে উঠে আমাদের এই সমাজের ময়লাগুলো সব উপরে উঠে গেছে আবর্জনাগুলো দুধের স্বরের মতো দুধের স্বর তো মাখন দুধের সাথে আর ময়লাযুক্ত পানির মধ্যে ডিফারেন্স হলো যখন দুধ উত্তপ্ত হয় তখন দুধের যে নির্যাস মাখন ঘি সর আকারে দুধের উপরে পড়ে আর বুড়িগঙ্গার পানি যদি আপনি এনে জাল দেন তখন দেখবেন যে সেই নিচের ময়লাগুলো সব উপরে উঠে টক বক করে ফেনা হয়ে গা ধুয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে এখন আমাদেরই সমাজের ময়লাগুলো এভাবে উপরে উঠে এসেছে এখন সিটি কর্পোরেশনের ময়লা আবর্জনা সরানো টুল কালেকশন এরপরে ছোটো ছোটো টেন্ডার টেম্পো স্ট্যান্ড দখল বাস স্ট্যান্ড দখল ইত্যাদি কাজকর্ম নিয়ে যে সকল লঙ্কা কাণ্ড ঘটছে এতে স্পষ্টই বোঝা যাচ্ছে যে গণেশ ঠিকমতো বসে নেই গণেশ বসতে পারছে না আর গণেশ উল্টানের জন্য উসখুস করছে দেশ নিয়ে যে সকল কথা বিদেশের বাইরে আলোচনা হচ্ছে ভারতে আলোচনা হচ্ছে দিল্লিতে আলোচনা হচ্ছে বেইজিং আলোচনা হচ্ছে তারপরে পাকিস্তানে আলোচনা হচ্ছে আমেরিকাতে আলোচনা হচ্ছে এবং কোনো আলোচনা সুখকর নয় আমাদের এই সময়টিতে অতীতের সেই টুয়েসডি গ্রুপ হিসেবে পরিচিত বিভিন্ন দূতাবাসের কর্তমকর্তারা যেভাবে দৌড়োদৌড়ি করছেন এবং তাদের কাছে যেভাবে আমাদের রাজনীতির অঙ্গনের অন্যান্য অঙ্গনের এমনকি বিচার অঙ্গনের লোকজন যেভাবে নজিরবিহীনভাবে দৌড়দৌড়ি করছেন এটা গণেশ উল্টানোর পূর্ব লক্ষণ চারিদিকে সুনসার নিরবতা কখনো কখনো মানে সেটা কবরের মতো নিঃশব্দ হয়ে পড়ে আবার হঠাৎ করে কোলাহল এমন কোলাহল যেন আগুন লেগেছে এই যে একটা অবস্থা এই অবস্থার মধ্যে সচিবালয়ের থেকে যা শুনি উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে যে সকল কথা শুনি এবং এখানে যে সকল বিষয় এখন ট্রল হচ্ছে সেই নীলার হাস পিটার হাস ওয়েস্টিনের হাঁস এগুলো নিয়ে আমাদের জাতীয় পর্যায়ে কখনই আলোচনা হয়নি এই সমাজে নেতার আসনে বসে যারা দেশ পরিচালনা করবে তাদের মাথার উপরে ইল্লু বিল্লু টিল্লুরা বসে হুকুম চালাচ্ছে এর চেয়ে দুর্ভাগ্য esse